নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার চৈতালি রয়চৌধুরী। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনারা তার থাম্বনেলটা দেখে অলরেডি বুঝে গেছেন যে আজকে কি বিষয় নিয়ে আলোচনা করছি। আজকে আলোচনা করব রাহুর রহস্য, এবং রান্নাঘরের মধ্যে কিন্তু লুকিয়ে থাকে রাহুর রহস্য এবং সেটা কিভাবে আমরা বুঝতে পারবো, এই সব কিছু নিয়ে কিন্তু আজকের আলোচনার বিষয়। তো রান্নাঘরটা কিন্তু শুধু আমাদের খাদ্য সরবরাহ করার জায়গা নয় বা খাদ্য প্রস্তুত করার জায়গা নয়। এই রান্নাঘর থেকে কিন্তু অনেক কিছু গৃহস্থ জীবনে বিচার করা হয়। তো রান্নাঘরটা হচ্ছে আর্থিক স্থিতি, রান্নাঘর থেকে কিন্তু আর্থিক স্থিতি, সম্পর্কের উষ্ণতা, পরিবারের সদস্যদের মনোভাব, এই সব কিছুর কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম স্রোত কিন্তু এই রান্নাঘর থেকেই তৈরি হয়। এবং সেটা কিভাবে হচ্ছে বা আমরা কিভাবে বুঝবো, এই জিনিসটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। তো জ্যোতিষশাস্ত্র মতে রান্নাঘরের মধ্যে কিন্তু রাহু এবং মঙ্গল এই দুই গ্রহের শক্তি কিন্তু প্রবলভাবে কাজ করে। মঙ্গল হচ্ছে আগুন, এটা থেকে বোঝা যাচ্ছে, এবং রাহু হচ্ছে ধোঁয়া, ধুলো, ছায়া, এগুলো থেকে কিন্তু বোঝা যাচ্ছে। তাই রান্নাঘরে কিন্তু আমাদের আগুনেরও কাজ হয় এবং রান্নাঘরে কিন্তু তার থেকে ধোঁয়া, ধুলো এবং ছায়া এই সব কিছু কিন্তু তৈরি হয়। তো এই মঙ্গল এবং রাহু এই দুই গ্রহের কিন্তু প্রবলভাবে শক্তিটা খাটে কিন্তু আমাদের রান্নাঘরের মধ্যে। তো এই দুটো গ্রহ যদি সুশৃঙ্খলভাবে থাকে তাহলে কিন্তু গৃহস্থ জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এগুলো সব কিন্তু বৃদ্ধি পায়। আর যদি মঙ্গল এবং রাহু এই দুই গ্রহ যদি বিশৃঙ্খলভাবে কাজ করে তাহলে কিন্তু আমাদের গৃহস্থ জীবনে কিন্তু মানে ঝগড়া, অশান্তি, হতাশা, তারপরে একটা অন্ধকার আচ্ছন্ন জীবন, সব কিছুই নেগেটিভিটিতে পুরো ভরপুর হয়ে থাকে এবং রোগ, অসুখ বিসুখ বাড়ি থেকে ছাড়ায় না। এই জিনিসগুলো কিন্তু রাহু আর মঙ্গলের বিশৃঙ্খলতার জন্য কিন্তু তৈরি হয় একটা সাংসারিক জীবনে বা একটা গৃহস্থ জীবনে। তো এবার প্রশ্ন হচ্ছে, কেন রান্নাঘর রাহু মঙ্গল প্রভাবিত হয়? তো রান্নাঘরে আগুন, উনুন, তাপ এগুলো কিন্তু রান্নাঘর থেকেই উৎপন্ন হচ্ছে এবং এগুলো কিন্তু রান্নাঘরেরই একটা পার্ট। তো এইগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকে তাহলে, বা এগুলোকে যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে রেখে বা মেনটেন করা হয় তাহলে কিন্তু মঙ্গল আমাদেরকে ভালো ফল দেয়।
এবং রান্নাঘরে হচ্ছে রাহু হচ্ছে তেলচিটে, ধুলো, নোংরা, ধোঁয়া, এইগুলো হচ্ছে কিন্তু এইগুলো যদি পরিষ্কার না করা হয়, এগুলোকে যদি ক্লিন করা না হয়, তাহলে কিন্তু তাতে অন্ধকার জায়গা, নোংরা জায়গা, এগুলো থেকে কিন্তু রাহুর নেগেটিভিটিটা বৃদ্ধি পাচ্ছে, রাহুর প্রভাবটা বৃদ্ধি পাচ্ছে। যেমন রান্নাঘরে আমরা কোনো রান্না বান্না করার পর যদি সেই তেলচিটে জায়গাটা বা সেই বাসনপত্রগুলো না ধুই, ওভাবেই দিনের পর দিন ফেলে রাখি, তাহলে তার থেকে কিন্তু রাহুর প্রভাবটা বৃদ্ধি পাবে। এবং রান্নাঘরে যদি উনুনটা আমরা পরিষ্কার না করি বা গ্যাসের বার্নারটা যদি আমরা না ধুই, না পরিষ্কার করি, তাহলে সেখান থেকে কিন্তু মঙ্গলের নেগেটিভ ফল আমরা পাবো। এই জিনিসটাও কিন্তু সেই রান্নাঘর থেকেই উৎপন্ন হচ্ছে বা রান্নাঘর থেকেই কিন্তু এই সূত্রপাতটা হচ্ছে। একটা গৃহে অসুস্থ পরিবেশ বা একটা গৃহে নেগেটিভিটি বৃদ্ধি, এই সব কিছু জিনিস কিন্তু উৎপন্ন হচ্ছে সেই রান্নাঘর থেকে। এটা কিন্তু একটা গৃহস্থ জীবনের মানে বড় ভূমিকা কিন্তু পালন করে হচ্ছে রান্নাঘর। এবার আপনারা কিভাবে বুঝবেন যে মানে কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন যে রাহু আপনাদের গৃহে নেগেটিভ ফল দিচ্ছে, কী কী বিষয়গুলো দেখলে আপনারা বুঝবেন? পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়া, অশান্তি, মানে ছোট ছোট বিষয় কিন্তু ঝামেলা, উত্তেজনা, ঝগড়া, অশান্তি, এগুলো থেকে বুঝবেন যে রাহু আপনাদের নেগেটিভ ফল দিচ্ছে। এবং রাহু এবং মঙ্গল এই দুয়ের প্রভাবে কিন্তু প্রকোপটা আরও বেশি বৃদ্ধি পাবে। এছাড়াও টাকা আসছে, ইনকাম সোর্স খুব ভালো আছে, টাকা খুব ভালো ইনকাম করতে পারছেন, কিন্তু সেটাকে ধরে রাখতে পারছেন না, সেটাকে কোনোভাবেই সেভিংস করতে পারছেন না, কোনো না কোনো কারণে সেটা কিন্তু খরচা হয়ে যাচ্ছে, সেটা কিন্তু ব্যয় হয়ে যাচ্ছে। এই জিনিসটাও দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে ইনকামটাকে কিন্তু আপনারা ধরে রাখতে পারছেন না। এই জিনিসটাও দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনাদের গৃহে এই রাহু এবং মঙ্গলের নেগেটিভিটিটা কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, বা মানে অযথা কোনো দরকারও নেই সেই সব ক্ষেত্রেও কিন্তু ব্যয় হয়ে যাচ্ছে, মানে যে জিনিসটার কোনো প্রয়োজন নেই, অপ্রয়োজনীয় জিনিসের প্রতিও কিন্তু ব্যয় হয়ে যাচ্ছে। এবং মানে পরিবারের সকল সদস্যদের মধ্যে একটা হতাশা, একটা ফ্রাস্ট্রেশন কাজ করবে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে পরিবারের মধ্যে কোনো ব্যক্তির একটা আত্মহত্যা করার টেন্ডেন্সি থাকে, একটা সুসাইডাল অ্যাক্টিভিটির ভেতরে থাকে, সব কিছু থেকে পালিয়ে পালিয়ে বাঁচতে চায়। এই জিনিসগুলো থেকেও কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনাদের গৃহের রাহু ভীষণভাবে কিন্তু নেগেটিভ ফল দিচ্ছে। সব বিষয় হতাশা, সব কিছু থেকে একটা লুকিয়ে লুকিয়ে একটা পালিয়ে পালিয়ে বেড়ানোর ভাব, এই জিনিসটা দেখেও কিন্তু আপনারা বুঝতে পারবেন যে গৃহে আপনাদের রাহু কিন্তু নেগেটিভ ফল দিচ্ছে। বা অনেক বাড়িতে দেখা যায় এরকম জিনিস যে আরেকটা লক্ষণ দেখলেও আপনারা বুঝতে পারবেন যে অনেক বাড়িতে এরকম দেখা যায় যে মানে কোনো একটা জায়গায় বসে কেউ চা খেলো, সেই চায়ের কাপ প্লেটটা কিন্তু সেখানেই ফেলে রেখেছে। সকাল গেল, বিকাল গেল, রাত্রির গেল, সেই কাপ আর প্লেটটা কিন্তু ওখান থেকে সরলো না, ওইভাবেই ওখানে পড়ে রয়েছে। এরকম অনেক অনেক ক্ষেত্রে দেখা যায়, কিছু কিছু বাড়িতে এরকম লক্ষ্য করা যায়, বা কিছু কিছু বাড়িতে এরকম আমি দেখেছি যে যেখানকার জিনিস সেখানেই ফেলে রাখলো, মানে সোফায় বসে চা খেলো বা কিছু খাওয়া দাওয়া খেলো, সেই প্লেটটা সেই টেবিলেই থাকলো, সেই প্লেটটা কিন্তু আর উঠলো না ওখান থেকে, বা সেই প্লেটটার কিন্তু কোনো ধোয়া মাজা পরিষ্কার কিছুই হলো না, ওখানেই পড়ে থাকলো। এই যে এঁঠো বাসন বা এই যে নোংরা জিনিস, যে জায়গাকার জিনিস সেই জায়গাতেই পড়ে রয়েছে, এই সব জিনিসগুলো থেকে কিন্তু রাহুর নেগেটিভিটি প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। অনেক ক্ষেত্রেই এই জিনিসগুলো লক্ষ্য করা যায় এবং সেই সব বাড়িতে কিন্তু প্রচুর পরিমাণে রাহুর নেগেটিভিটি বৃদ্ধি পেতে দেখা যায়। এই জিনিসটাও কিন্তু খুব ভালো মতো লক্ষ্য করা যায়। এবং সবসময় একটা মানে রান্নাঘরের মধ্যে একটা নোংরা তেলচিটে ভাব, একটা অন্ধকার, ভালো লাইটের আলো পৌঁছাচ্ছে না, চতুর জায়গায় মাকড়সা জাল বুনে রেখেছে, এই সমস্ত নোংরাগুলো মানে অপরিষ্কার একটা অপরিচ্ছন্নতা কিন্তু রান্নাঘরের মধ্যে দেখতে পাওয়া যায়। বা স্তূপাকৃতি জিনিস সেগুলো গোছানো নেই বা কিছু নেই, মানে প্রচণ্ড আনঅর্গানাইজ জিনিসপত্র থাকে। তো এইগুলো দেখেও কিন্তু বোঝা যায় যে সেই গৃহে কিন্তু রাহু প্রচণ্ড পরিমাণে কিন্তু নেগেটিভ ফল দিচ্ছে। এই জিনিসটাও কিন্তু খুব ভালো মতো লক্ষ্য করা যায়। রান্নাঘরে কিন্তু আমাদের দুটো জিনিসকে খুব ভালোভাবে মেনটেন করতে হবে, একটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং একটা হচ্ছে বায়ু প্রবাহ। সেটা কি করে? তো পরিষ্কার পরিচ্ছন্নতা সেটা কিন্তু মেনটেন করতে হবে, মানে হচ্ছে যে গ্যাসে রান্না করা হচ্ছে সেই গ্যাসের ওভেনটাকে কিন্তু পরিষ্কার করতে হবে, যে হাতা খুন্তি যেগুলো ইউজ করা হচ্ছে রান্নার জন্য সেগুলোকেও কিন্তু নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে এবং মানে মোটামুটি রান্নার জায়গাটাকে কিন্তু এবং উনুন বা গ্যাস ওভেন এগুলোকে কিন্তু পরিষ্কার রাখতে হবে। এগুলো কিন্তু রিপ্রেজেন্ট করছে মঙ্গল, তো এটাকে কিন্তু ভালো মতো পরিষ্কার রাখলে তবে কিন্তু আপনারা গৃহে মঙ্গলের ভালো ফল পাবেন। এছাড়াও হচ্ছে বায়ু প্রবাহ, মানে হচ্ছে রান্নার সময় যে তেল, ঝাঁঝ, ধোঁয়া এই জিনিসগুলো বেরোচ্ছে, তো এগুলোকে কিন্তু মানে এগুলোর জন্য একটা কিন্তু মানে ভালো ভেন্টিলেশনের জায়গা রাখতে হবে, যাতে এই এয়ারগুলো বা এই ইয়েগুলো তেল, ঝাঁঝ, মশলা এগুলো যদি পাস হয়, ঠিক আছে, এই ধোঁয়াটাকে কিন্তু পাস করানোর জন্য ভালো একটা জায়গা রাখতে হবে, বড় একটা জানলা রাখতে হবে বা কোনো এক্সস্ট ফ্যান বা কিছু এরকম ইউজ করতে হবে, যাতে কিন্তু এই তেল, ঝাঁঝ, নোংরা, ময়লা এগুলো কিন্তু ঘরের দিকে রিটার্নে না আসে, সেটা যেন বাইরে চলে যায়। ভালো ভেন্টিলেশন রাখতে হবে, কারণ এই তেল, ঝাঁঝ, ধুলো এই বা ধোঁয়া এই জিনিসগুলো কিন্তু রিপ্রেজেন্ট করছে নোংরা, এটা কিন্তু রাহু রিপ্রেজেন্ট করছে। তাই সেটাকে কিন্তু সবসময় চেষ্টা করবেন বাড়ির বাইরে করে দেওয়ার, ভালো একটা ভেন্টিলেশন রাখার চেষ্টা করবেন যাতে এইগুলো ভেতর দিকে না আসে, বাড়ির বাইরে চলে যায়। এই জিনিসটা কিন্তু মেনটেন করবেন অবশ্যই। এবং সবশেষে এর প্রতিকার স্বরূপ আমি যেটা বলবো যে কিভাবে নিজেদের গৃহে রাহু এবং মঙ্গলকে অ্যাক্টিভ রাখবেন এবং কিভাবে এই রাহুর নেগেটিভ ফল থেকে আপনারা মুক্তি পাবেন। প্রতিকার স্বরূপ নিজেদের রান্নাঘরটাকে, নিজেদের কিচেনটাকে পরিষ্কার রাখবেন। বিশেষ করে তাওয়া, যে তাওয়ায় রান্না করছেন ওটা কিন্তু রিপ্রেজেন্ট করছে শনি, ঠিক আছে? তো সেই যে তাওয়াটায় রান্না করছেন সেই তাওয়াটাকে কিন্তু ভালো করে ধুয়ে মেজে রেখে দেওয়ার চেষ্টা করবেন, পরিষ্কার যতটা সম্ভব একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার চেষ্টা করবেন তাওয়াটাকে। এবং গ্যাসের বার্নারটাকে পরিষ্কার করবেন, গ্যাসের উনুনটাকে পরিষ্কার করবেন, এগুলো কিন্তু পরিষ্কার রাখবেন, কারণ এটাকে রিপ্রেজেন্ট করছে মঙ্গল। মঙ্গলকে অ্যাক্টিভ রাখার জন্য এগুলো পরিষ্কার করতে হবে। এছাড়াও এঁঠো বাসন কিন্তু জমতে দেবেন না। যখন মনে করবেন রাত্রিরে ডিনার করেছেন, রাত্রিরে ডিনার সেরে কিন্তু মানে যতটা সম্ভব চেষ্টা করবেন সেই এঁঠো বাসনটাকে রাতেই মেজে ফেলার, ওটাকে কিন্তু জমিয়ে রাখবেন না, ওটাকে সকালের জন্য রাখবেন না, কারণ ওটার জন্য কিন্তু রাহুটা খুব অ্যাক্টিভ হয়ে ওঠে। এবং রান্নাঘরে কখনো মাকড়সার জাল জমতে দেবেন না, জাল বুনতে দেবেন না, আরশোলা, পোকামাকড় এগুলো যতটা সম্ভব একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার চেষ্টা করবেন এবং একটু ভালো আলোর ব্যবস্থা করবেন যাতে রান্নাঘরের সব কোনা খাঁচরে যাতে একটু আলো পৌঁছায়, কোনো সময় অন্ধকারের মধ্যে কিন্তু রাখবেন না কোনো কিছু, এবং যতটা সম্ভব রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু রাখার চেষ্টা করবেন। এটাই হচ্ছে বেস্ট রেমেডি। তো আমি যে রেমেডিটা বললাম সেটা কিন্তু অবশ্যই আপনারা ট্রাই করবেন এবং নিজেদের রান্নাঘরকে কিন্তু রাহু এবং মঙ্গলের ক্ষতিকর প্রভাব থেকে কিন্তু আপনারা নিজেরাই বাঁচাতে পারবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটাকে দেখবেন এবং যে প্রতিকারটা আপনাদের বললাম সেটা কিন্তু অবশ্যই পালন করবেন এবং নিজেরাই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের গৃহে বা আপনাদের রান্নাঘরের মধ্যে রাহু মঙ্গল কতটা নেগেটিভ ফল দিচ্ছে। তো এই ছিল আজকের আলোচনা। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।